অভিমন্যুর সাথে পর্ণার বিয়ে আটকাতে আসছে সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পূজা ক্যাপ্টেনের সাথে কথা বলে আর ক্যাপ্টেনকে বলতে থাকে, কি ব্যাপার ক্যাপ্টেন, কি ভাবছেন বলুন তো? তখনই অভিমন্যু বলে, যা করার আমাকে ঝটপট করে করতে হবে, এই সুযোগটা হাতছাড়া করলে চলবে না। সৃজন দত্ত বড্ড বেশি একগুঁয়ে ছেলে, ওর জেদ অনেক বেশি। কালকে সারা রাতও অপেক্ষা করেছে, বলা যায় না এরপর আবার কি করবে। তার থেকে বরং আমাকেই যা করবার করতে হবে। আমি আলোক পর্ণাকে কিছুতেই ছেড়ে দেব না। এইটাই সেই সুযোগ, যখন এই সুযোগটা আমি কাজে লাগাবো। এর মধ্যেই পর্ণা চলে এসেছে আর তখনই ক্যাপ্টেন বলে, পর্ণা তুমি ঠিক আছো তো? আলোক পর্ণা বলে, হ্যাঁ স্যার, আমি একদম ঠিক আছি, আমি আপনার সাথে পরে কথা বলবো, আমার একটু বিশ্রামের প্রয়োজন। তখনই অভিমন্যু বলে, আমি জানি তোমার বিশ্রামের প্রয়োজন, কিন্তু আমি তোমাকে কয়েকটা কথা বলবো, যে কথাগুলো এখনই বলাটা খুবই প্রয়োজন। দেখো আলোক পর্ণা, আমি খুব ভালো মতন জানি যে তুমি সৃজনের সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়ছো, কিন্তু আমি এটাও জানি সৃজন বিবাহিত, তাই তোমাদের এই সম্পর্কটার কোনো ভবিষ্যৎ হবে না। আমি একটা কথা বলবো পর্ণা, বিবাহিত ছেলেদের কাছ থেকে কিন্তু দূরে যাওয়া যায় না। তুমি যদি বিয়ে করতে পারো তাহলেই সৃজন তোমাকে ছাড়বে, আদারওয়াইজ ও তোমাকে ছাড়বে না, কারণ ও তোমার সাথে থাকতে চায়, ও তোমাকে ভালোবেসে ফেলেছে। কিন্তু তুমি একটা কথা বলো, যার স্ত্রী আছে সে অন্য মেয়েকে যদি আজকে ভালোবাসে তাহলে তো সে আবার সেই মেয়েটাকেও ঠকাতে পারে। পরকীয়ার জিনিসটাই না এমনই। তখনই পর্ণা বলে, আপনি আমাকে কি করতে বলছেন ক্যাপ্টেন? অভিমন্যু বলে, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জানি আমি যেটা আগে করেছি সেটা অন্যায় করেছি, কিন্তু কথাটা হলো আমি তোমাকে ভালোবাসি, তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। আর এই একমাত্র উপায় রয়েছে সৃজনের হাত থেকে তোমাকে বাঁচানোর। পর্ণা তখন বলে, আপনি সত্যি আমাকে ভালোবাসেন? অভিমন্যু বলে, হ্যাঁ বাসি তো। দেখো, তাড়াহুড়ো করে ডিসিশান নেওয়ার কোনো দরকার নেই, তুমি শান্ত মাথায় ভাবো, তারপর না হয় ডিসিশান নিও। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে পর্ণা, সৃজনের হাত থেকে বাঁচতে গেলে বিয়ে করাটা কি দরকার? কিন্তু আমিও যোগু দাদার কাছ থেকে জানবো তারপরে। পর্ণা তখন বলে, আমি একটু আসছি, আর পূজা তুমি আমাকে একটা সাহায্য করতে পারবে? কিছুটা সাদা ফুল আর কিছুটা লাল ফুল আমাকে দিতে পারবে এনে? পূজা বলে, কেন পারবো না, আমি দিচ্ছি। এরপরে ব্যবস্থা করে দেয়। অন্যদিকে অভিমন্যুর সাথে কথা বলতে থাকে পূজা নিজেই আর বলে, ক্যাপ্টেন এটা আপনি কি করলেন? এরপর তো আপনি ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন, আপনি ডিরেক্ট একেবারে বিয়ে করে নেবেন পর্ণাকে? তখনই অভিমন্যু বলে, হ্যাঁ পূজা, বিয়ে তো করতেই হবে, না হলে এই সমস্ত মেয়ের মন পাওয়া যাবে না। আর তখন পূজা বলে, কিন্তু পর্ণার যা সাহস আপনি তো জানেনই, বিয়ের পর যদি আপনি আরও বেশি ঝামেলায় জড়িয়ে পড়েন, মানে আমি বলতে চাইছি ওকে জব্দ করতে গিয়ে আপনি নিজে জব্দ হয়ে যাবেন না তো? অভিমন্যু তখন বলে, না না, এরকম হবার কোনো চান্সই নেই, বরং আমি ওর এমন অবস্থা করব সারা জীবন ধরে ভাববে যে ও আমাকে কীরকম লেভেলে জ্বালিয়েছিল বলেই আমি ওকে এইভাবে টাইট দিচ্ছি। তুমি শুধু দেখতে থাকো ওর জন্য কি অপেক্ষা করছে। ওকে আমি ছেড়ে কথা বলবো না, ওকে বিয়ের পর আমি একদম জব্দ করে ছাড়বো। পূজা তখন বলে, যদি এরকমটা করতে পারেন তাহলে তো অনেকই ভালো হবে। দেখুন আপনার সিদ্ধান্ত, আপনি যা করবেন সেটা ভালোই হবে। তখন অভিমন্যু বলে, করতে তো আমাকে হবেই। এর মধ্যেই পর্ণা ভাবে সে যোগুদাদার কাছে প্রার্থনা করবে। যোগুদাদার সামনে ফুল নিয়ে গেছে আর বলে, যোগুদাদা আমি জানি না কি করাটা আমার দরকার, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি সাদা ফুল যদি শেষে থাকে তাহলে আমি অভিমন্যুকে বিয়ে করব। আর যদি লাল ফুল থাকে তাহলে আমি সৃজনের সাথেই থাকব। এবারে তুমি বলে দাও কি হবে। একবার সাদা ফুল ফেলতে থাকে পায়ে, একবার লাল ফুল ফেলতে থাকে। এই করতে করতে সাদা ফুলে এসে আটকেছে। সাদা ফুলে এসে আটকানো মানে অভিমন্যুকে বিয়ে করবে পর্ণা। কিন্তু ঝুড়ির কোনায় এখনও একটা লাল ফুল ছিল, সেটা দেখতে পায়নি পর্ণা। যদি সেটা পেত দেখতে তাহলে কিন্তু সৃজনের সাথেই পর্ণা থাকতো। এরপর যোগুদাদাকে বলে, যোগুদাদা তুমি যখন সাদা ফুলটাই রেখেছো তাহলে আমি বুঝতে পারলাম তুমি চাইছো অভিমন্যুকেই আমি বিয়ে করি, তাহলে সেটাই হবে। এর মধ্যেই পর্ণা বলে, ক্যাপ্টেন আমি রাজি আছি আপনাকে বিয়ে করতে। আর এটা শোনার পর তো অভিমন্যু অনেক খুশি হয়ে যায় আর বলে, জানতাম পর্ণা তুমি আমাকে ফেলতে পারবে না, কারণ তুমি সত্যিকারের ভালোবাসাটাকে বোঝো। আমি না এত খুশি হয়েছি তোমাকে আর বলে বোঝাতে পারবো না। আমার তো অনেক আনন্দ হচ্ছে আর ভাবছি কখন তোমাকে বিয়ে করব। আমি তাহলে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করি। পর্ণা তখন বলে, কিন্তু অভিমন্যু একটা ব্যাপার আছে, আমি চাইছি যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা হয়ে যাক, আমি আর ফেলে রাখতে চাইছি না। অভিমন্যু বলে, বেশ তো, আমি যত তাড়াতাড়ি সম্ভব আয়োজন শুরু করে দিচ্ছি। আজকে তুমি আমায় বিয়ে করবে পর্ণা? পর্ণা তখন বলে, হ্যাঁ করব, আপনি যদি ব্যবস্থা করতে পারেন তাহলে আমি কেন করব না। অভিমন্যু বলে, বেশ, আমি সব কিছুর ব্যবস্থা শুরু করে দিচ্ছি। এর মধ্যেই পর্ণার মনটা খারাপ হয়ে যায়, সৃজনের কথাই বারবার করে ভাবতে থাকে। তখনই পূজা এসে বলে, কি ব্যাপার পর্ণা, কি ভাবছো? অভিমন্যু স্যারকে নিয়ে ভাবছো? ক্যাপ্টেন কতটা মরিয়া হয়ে গেছিল তোমাকে সাহায্য করার জন্য, তুমি বুঝতে পারোনি? ক্যাপ্টেন তোমাকে ভালোবাসে, তাই সব সময় তোমার আপদে বিপদে ক্যাপ্টেন তোমার পাশে থেকেছে। আর তাছাড়া আমরাও তো আছি, দেখবে তোমরা অনেক সুখী হবে, আর সৃজনও তোমাকে জ্বালাতে পারবে না, সব ব্যাপারটা খুব ভালোই ভালোই মিটে যাবে। এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? কিন্তু পর্ণার মনে শুধুই সৃজনের জায়গাই রয়েছে। এরপরে অভিমন্যু বাইরে বেরিয়ে যায়। গাড়িতে ওঠার সময় বলতে থাকে, আজকেই আমার সাথে পর্ণার বিয়ে, তাই আর দেরি করে কোনো লাভ নেই। আর ভিখারি বেশে যে বসেছিল ছদ্মবেশে, সে ফোন করেছে ঈশাকে আর বলে, ম্যাডাম অভিমন্যুর সাথে আজকেই পর্ণার বিয়ে। আর এটা শোনার পরেই ঈশা তখন বলে, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। তখন সেই লোকটা বলে, না ম্যাডাম, অভিমন্যু নিজে এই কথাটা বলল, তাহলে আমার কি করে ভুল হবে বলুন? ঈশা তখন বলে, সত্যি এমনটা হবে? এইটা যদি হয় তাহলে পর্ণা এত কাজের জন্য উচিত শাস্তি পাবে এবারে।
এর মধ্যেই পূজা বলে, অফিসের সবাই যখন জানতে পারবে না তখন যে কত খুশি হবে সবাই, তুমি মিলিয়ে নিও। আর তখনই পর্ণার মনে একটাই কথা, সৃজন। সৃজন ছাড়া পর্ণা যেন আর কিছুই ভাবতে পারছে না। কিন্তু এই সৃজনের থেকে দূরে যাওয়ার জন্যই অভিমন্যুকে বিয়ে করতেও রাজি হয়ে গেল পর্ণা। এর মধ্যেই বর্ষা আর সৃজন দুজন মিলে পর্ণার ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দেবে বলে ঠিক করেছে ফুল দিয়ে। বর্ষা তখন বলে, হ্যাঁ রে দাদা, এতগুলো ফুল আনতে গেলি কেন? সৃজন বলে, আরে আজকে পর্ণা বাড়িতে ফিরবে, ওর ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে না দিলে হয়? ও সাজিয়ে গুছিয়ে দেখবে যখন ঘরটাকে, তখন আরও বেশি খুশি হবে, সেই জন্যই তো ব্যবস্থা করলাম। তখনই বর্ষা বলে, সত্যি বৌদিভাইকে ছাড়া এই বাড়ির অবস্থা খুবই খারাপ, বাড়িটা একেবারে ফাঁকা ফাঁকা লাগে, তাই না রে দাদা? সৃজন তখন বলে, একদম ঠিক কথা বলেছিস। এর মধ্যেই চলে এসেছে কৃষ্ণা আর বলে, কি ব্যাপার, রোদে পুড়ে জলে ভিজে কোনো লাভ হলো? পর্ণা ফিরবে না। পর্ণার যদি ফেরারি হতো ও তোর সাথেই ফিরতে পারতো বাবু, তুই এই কথাটা কেন বুঝতে পারছিস না? সৃজন তখন বলে, দেখো মা, তোমাকে এসবের মধ্যে নাক গলাতে হবে না, আমার ব্যাপারটা আমাকেই বুঝতে দাও। বর্ষা তখন বলে, তোর ব্যাপার তুই বুঝবি দাদা, তাহলেই হয়েছে। মা তো সব ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারলেই বেঁচে যায়। মা, তুমি বৌদিভাইকে কেন পছন্দ করো না বলো তো? বৌদিভাইয়ের জন্য এই পরিবারটা পুরো বদলে গেছে, জেঠু এখন মানুষ হয়ে গেছে, আর তুমি শেষ পর্যন্ত এই সমস্ত কথা বলছো। সৃজন তখন বলে, দেখো মা, তোমাকে আমি আগেও বলেছি এখনও বলছি, পর্ণার কিছু মনে পড়ছে না। পর্ণার যে স্বামী আছে, সন্তান আছে, তাই বলে কি আমি ওকে ছেড়ে দেবো? সেটা কখনোই হবে না। আমি ওকে ভালোবাসি আর আমি ওর পাশেই থাকবো।